আবাস যোজনায় বাংলা এক নম্বরে ছিল, তা সত্ত্বেও টাকাটা দেওয়া হয়নি। তিন বছর ধরে বাংলার বঞ্চিত মানুষেরা বঞ্চিত হচ্ছে। এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকারের কাছ থেকে আমরা এগুলো সব বাবদ এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা পাই।
নরেন্দ্র মোদী কথা রাখেননি। বাংলার প্রায় এগারো লক্ষ প্রান্তিক মানুষের জন্য পাকা বাড়ি বানিয়ে দেওয়ার একটা প্রশাসনিক অনুমোদন এসেছিল, কিন্তু বিগত তিন বছর ধরে অনেক ধানাই পানাই অজুহাত দেখিয়ে একটা টাকাও কেন্দ্রের পক্ষ থেকে ছাড়া হয়নি। আর এর বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে রেড রোড থেকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন যে ডিসেম্বরের মধ্যে যদি কেন্দ্রীয় অর্থ ভাণ্ডার থেকে কোনো টাকা না আসে এর জন্য, তাহলে তিনি নিজের অর্থ ভাণ্ডার থেকে সেই টাকা দিয়ে বাংলার মানুষদের জন্য পাকা বাড়ির ব্যবস্থা করে দেবেন। আর যেমনটি তিনি কথা দিয়েছিলেন সেই কথা তিনি রাখলেন। ইভেন যে ডেডলাইনটা দেওয়া ছিল ডিসেম্বরের শেষ, সেই ডেডলাইন শেষ হওয়ার তেরো দিন আগেই কিন্তু তিনি বাংলার মানুষের জন্য পাকা বাড়ি তৈরি করার যে প্রথম কিস্তির টাকা মানুষকে দিয়ে দিলেন। নমস্কার, আমি দীপ্তক, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল। তো আজকে পেপারে যে খবরটা ছিল সেটা হচ্ছে বারো লক্ষকে মমতার বাড়ি আগামী বছর পাবেন আরও ষোলো লক্ষ। তো কালকে নবান্ন সভাঘর থেকে মমতা ব্যানার্জি অ্যানাউন্সমেন্ট করলেন যে বাংলার বাড়ি, বাংলার বাড়ি কেন নাম দেওয়া হয়েছে প্রকল্পটার নাম, কারণ যেহেতু রাজ্য সরকারের অর্থ ভাণ্ডার থেকে এই টাকাটা দেওয়া হচ্ছে তাই জন্য এটাকে আবাস যোজনা বা অন্য কিছু না বলে বাংলার বাড়ি বলে একটা প্রকল্পর নাম দেওয়া হয়েছে। আর কালকে মমতা ব্যানার্জি অ্যানাউন্সমেন্ট করেছে কীরকম কীরকম খাতে কীরকম কীরকম টাকা যাচ্ছে। এখানে প্রথমে বলা হয়েছে প্রথমে বারো লক্ষ মানুষকে, মানে যেই সমীক্ষাটা করা হয়েছিল সেই অনুযায়ী প্রথমে বারো লক্ষ মানুষকে প্রথম কিস্তি ষাট হাজার টাকা দেওয়া হবে, তারপরে আবার দেওয়া হবে। এই যে টাকা যাদের দেওয়া হচ্ছে তার মধ্যে কিন্তু শুধু এই যে আবাস যোজনায় যারা টাকা পাননি তারাই নয়, তার সাথে সাথে রেমাল বা বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে যাদের বাড়ি তাদের নামও কিন্তু ইনক্লুড আছে। আর তার সঙ্গে সঙ্গে যারা পাননি তাদের নামও এখানে পরবর্তীকালে যে অ্যাড হয়েছে সেই সব দেখিয়ে টোটাল এখানে সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে আঠাশ লক্ষ, কিন্তু এখানে যেহেতু বলেছে বারো লক্ষ দিয়েছে, আর আগামী এর পরের যখন দেওয়া হবে তখন বাকি ষোলো লক্ষকেও টাকা দিয়ে দেওয়া হবে বলা হয়েছে। তো মমতা ব্যানার্জি বাংলার বাড়ি প্রকল্প নিয়ে যে বক্তব্য রেখেছেন বা কি কি খাতে কোন কোন কিভাবে তিনি টাকা দেবেন সেই জিনিসগুলো যে তিনি বলেছেন সেগুলো তোমরা দেখে নাও বা শুনে নাও।
আবাস যোজনায় বাংলা এক নম্বরে ছিল, তা সত্ত্বেও টাকাটা দেওয়া হয়নি। তিন বছর ধরে বাংলার বঞ্চিত মানুষেরা বঞ্চিত হচ্ছে, গরিব মানুষগুলো। তাই আমরা সিদ্ধান্ত নিয়ে বলেছিলাম যে ডিসেম্বর মাসের পনেরো তারিখের পর আমরা টাকাটা ছাড়ব, এগারো লক্ষ বাড়ি। কিন্তু তারপরেও আপনারা জানেন কিছু ঝড় জল, সাইক্লোন, দানা এসব হয়ে গেছে, তাই তাদেরটাও আমরা এতে ইনক্লুড করেছি। করার ফলে বারো লক্ষ বাড়ি হয়েছে। আজকে একটা ঐতিহাসিক দিন এবং রাজ্য সরকার তার সীমিত ক্ষমতা সত্ত্বেও নিজের টাকা থেকে সম্পূর্ণ নিজস্ব টাকায় বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে রাজ্যের একুশটি জেলার বারো লক্ষ যোগ্য পরিবারকে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে তুলে দিচ্ছে, তুলে দেবে আজকে। টাকা সরাসরি তাদের ব্যাংক ও পোস্ট অ্যাকাউন্টে চলে যাবে, যেতে শুরু করেছে। এখান থেকেও কয়েকজনের হাতে আমি অনুমোদনপত্র তুলে দেবো। আমি তাদের সকলকে আমাদের অভিনন্দন জানাই। ষাট হাজার করে দুবার এক লক্ষ বিশ হাজার টাকা করে দেওয়া হবে। তার জন্য আমাদের খরচা পড়বে চোদ্দো হাজার সাতশো তিয়াত্তর কোটি টাকা। বাংলার বাড়ি প্রকল্পের একটাই উদ্দেশ্য, গরিব মানুষকে আশ্রয় দেওয়া। আমরা মনে রাখবেন, বেনিফিশিয়ারি সঠিকভাবে বাছার জন্য রাজ্য জুড়ে আমরা আবার সার্ভে করেছি। এগারো লক্ষ সার্ভে আগে করা ছিল, প্রায় ছত্রিশ লক্ষ সার্ভে করা ছিল কেন্দ্রীয় সরকারের। তা সত্ত্বেও আমরা এগারো লক্ষ বাড়ি যেটা প্রথম লিস্টে ছিল তাদেরটা আবার সার্ভে করেছি এবং সাতাশ হাজারেরও বেশি টিম পঁয়ত্রিশ লক্ষ লোকের বাড়িতে গেছে। D M, S P, S D O, B D O, I C, O C সবার নজরদারিতে স্বচ্ছভাবে তালিকা প্রস্তুত করা হয়েছে এবং ড্রাফট লিস্ট পাবলিশ করে ক্লেমস এবং অবজেকশন যদি কিছু থাকে সেটা দেখা হয়েছে। এটা দেখতে গিয়ে আমরা দেখেছি আঠাশ লক্ষের বেশি যোগ্য বেনিফিশিয়ারি আমরা আইডেন্টিফাই করতে পেরেছি। এদের মধ্যে থেকে আমরা বারো লক্ষকে আজকের মধ্যে দিয়ে দিচ্ছি। কেন্দ্র যদি না দেয়, আরও যে বাকি থাকবে ষোলো লক্ষ, যেটা আমরা বেনিফিশিয়ারি যারা যোগ্য পাওয়ার জন্য আইডেন্টিফাই করেছি, তাহলে আমরা দুটো কিস্তিতে আগামী ছ মাস, তারপরে ছ মাসে ছাব্বিশের প্রথমের মধ্যেই আমরা দিয়ে দেবো। এই যে এক বারো লক্ষ দেওয়া হচ্ছে, মানে বাকি থাকছে এখনও ষোলো লাখ, তাই তো? এই ষোলো লাখ বাকি থাকলে আমরা মে জুনের মধ্যে দিয়ে দেবো আট লক্ষকে এবং আবার ডিসেম্বর জানুয়ারির মধ্যে দিয়ে দেবো আরও আট লক্ষকে। ষাট হাজার করে প্রথম কিস্তিতে পাবেন এবং সেকেন্ড কিস্তি যখন তার ষাট লাখ টাকা ষাট হাজার টাকার কাজ হয়ে যাবে, সেকেন্ড কিস্তি তারা পেয়ে যাবে।
আর এই বক্তব্যের শেষে সেখানে মানে নবান্নের সভাঘরে বিয়াল্লিশ জন লোক উপস্থিত ছিলেন, যাদেরকে তিনি নিজের হাতে সেই অনুদানের প্রথম কিস্তির টাকা এবং হচ্ছে গিয়ে একটা স্মারক কিছু স্মারক বা কিছু একটা দিয়েছিলেন সাথে করে, সেটা তোমরা সাইডে দেখতে পাচ্ছ। আর তার সাথে সাথে এটাও বলে দেওয়া হয়েছে যে ছয় দিনের মধ্যেই হয়তো বাকি যে উপভোক্তারা আছে, সেই মানে বারো লক্ষর মধ্যে বাকি যে উপভোক্তারা আছে তারা সেই টাকাটা পেয়ে যাবেন। আস্তে আস্তে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা পোস্ট অফিসের যে অ্যাকাউন্ট আছে সেখানে তারা পৌঁছে যাবেন। এই যে বাড়ি প্রকল্পের টাকা দেওয়া হলো, এই নিয়ে কিন্তু একটা কর্মশালাও তৈরি করতে চলেছে মমতার সরকার, মানে মমতা ব্যানার্জির সরকার। সেখানে বলা হয়েছে যে দাদা নেতাকে ভরসা নয়, বাংলার বাড়ি তৈরির উপকরণ নিজেকেই কেনার পরামর্শ দেবে রাজ্য। তো একটা কর্মশালা যেটা তৈরি করা হবে সেখানে এরকম একটা গাইডলাইন গাইডলাইন তৈরি করে দেওয়া হবে। কারণ এখানে প্রথমেই বলা হয়েছে যে এই যে টাকাটা দেবে এটা কিন্তু সরকার এই টাকার প্রতি চোখ রাখবে, কারণ এখানে এই যে যেই এই টাকা খরচ করে যারা বাড়ি তৈরি করবে তাদের কিছু নির্দিষ্ট গাইডলাইন দিয়ে দেওয়া হবে। সেখানে বলা হবে যে বাড়ির ন্যূনতম আয়তন কত সেটা বলতে হবে, জানতে চাওয়া হবে যে রাজ্যের অনুদানের সঙ্গে উপভোক্তারা নিজের কত টাকা সেখানে ইনভেস্ট করছে। এই উপলক্ষে সংশ্লিষ্ট বারো লক্ষ উপভোক্তাকে নিয়ে রাজ্য সরকার একটি কর্মশালার আয়োজন করছে, যেটা আমি বললাম। আর এখানে রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছে এই উপভোক্তারা যাতে নিজে ডিরেক্ট বিক্রেতাদের সঙ্গে গিয়ে কথা বলে, কোনো থার্ড পার্টি বা কোনো দাদা বা কোনো সিন্ডিকেটের হয়ে যাতে না হয়। মানে এখানে আগে দেখা গিয়েছে যে এইখানে কি হতো যে আবাসের টাকা পাওয়ার পর কিছু লোক ছিল সেখানকারই যে বড় বড় দাদা বা এরকম সিন্ডিকেটের লোক ছিল তাদের হাত থেকে টাকা তুলে দিত, তারা তারপর এই কাজগুলো করতো। অনেক ক্ষেত্রে তাদের যখন টাকা ফুরিয়ে যেত তারা এই কাজটা করতো না, আর তারা আরও বাড়তি টাকা চাইতো। যারা সেই টাকাটা দিতে পারতো তাদের বাড়িটা সম্পূর্ণ হতো, আর যারা এই এক্সট্রা টাকাটা দিতে না পারতো তাদের বাড়ি কিন্তু আর সম্পূর্ণ হতো না। তাই এখানে বারবার বলে দেওয়া হয়েছে যে এইভাবে যাতে সিন্ডিকেট বা কোনো দাদাদের হাতে টাকা দেওয়া না হয়, নিজেরাই যাতে বিক্রেতাদের সঙ্গে যোগাযোগ করে তারা বাড়ি বানায়। আর এই জন্য একটা কর্মশালা মমতা ব্যানার্জি সরকারের পক্ষ থেকে তৈরি করা হবে, সেখানে গাইডলাইনগুলো বেঁধে দেওয়া হবে। আর এখানে বলা হয়েছে যে যেই উপভোক্তারা এই প্রথম কিস্তির টাকা পেলো তারা দ্বিতীয় কিস্তির টাকা পেতে গেলে তাদের কিন্তু দেখাতে হবে যে তাদের জানলা অবধি বাড়ি তৈরি হয়ে গিয়েছে। সেইটা যদি না হয় তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবে না। এই জানলা তৈরি জেলা প্রশাসনের তরফ থেকে সেই ছবি তুলে কোনো একটা অ্যাপের মাধ্যমে সেটা দেখানো হবে, তারপরেই কিন্তু এই দ্বিতীয় কিস্তির টাকা এই উপভোক্তারা পাবেন। বাংলার বাড়ি প্রকল্প নিয়ে আজকের খবরের কাগজে এই দুটোই মোটামুটি খবর ছিল, তো এটা আমি বললাম। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরে কোনো একটা ভিডিওতে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা প্লিজ আমার ভিডিওটাকে লাইক করো, ভিডিওটা ভালো মন্দ যা লাগছে তোমরা কমেন্টে জানাতে পারো, ভিডিওটা শেয়ারও করতে পারো। আর আমার চ্যানেলে যদি নতুন হও তোমরা প্লিজ তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে বললাম যেটা পরে একটা কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।